Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের কষে দেখি তিন পেজ তেতাল্লিশের এক দুই তিন ও চার দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখো এক দাগের অঙ্কটা কি বলছে এখানে, ছক পূরণ করি চারটি সংখ্যা সমানুপাতি সমানুপাতি নয়। এখানে চারটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো হচ্ছে আট, দশ, ষোলো, কুড়ি। এই চারটি সংখ্যা সমানুপাতি না সমানুপাতি নয় আমাদেরকে করে দেখাতে হবে। এবার আমরা এক দাগের অঙ্কগুলো খাতাতে করছি, তোমরা দেখো। এক দাগের একের অঙ্কটা কি আছে, আট, দশ, ষোলো, কুড়ি। এখানে আমরা জানি আমরা জানি প্রান্তীয় পদদ্বয়ের গুণফল পদ দ্বয়ের গুণফল প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান মধ্য পদদ্বয়ের গুণফল। তো এখানে প্রান্তীয় পদ কি কি আছে, আট আর কুড়ি। তো এখানে আট গুণিত কুড়ি সমান মধ্যপদ হচ্ছে দশ গুণিত ষোলো। এই দুটাকে যদি আমরা গুণ করি তো কি আট দুনে ষোলো আর একটা শূন্য বসে যাবে, আর এখানে ষোলো দশে একশো ষাট। তো এই দুটা সমান হলো। তো আমরা এখানে লিখব আট অনুপাত দশ সমান ষোলো অনুপাত কুড়ি। অতএব আট অনুপাত দশ সমানুপাত ষোলো অনুপাত কুড়ি। অতএব এখানে লিখতে পারি আট, দশ, ষোলো ও কুড়ি সংখ্যা চারটি সমানুপাতে আছে।
এইবার আমরা করব দুই দাগের অঙ্কটা। এখানে দুই দাগের অঙ্কটা কি বলেছে? দুই দাগের অঙ্কটা আছে পঁচিশ কমা তিরিশ কমা বারো কমা পনেরো। তো এটা আবার লিখবো, আমরা জানি, এটা হচ্ছে সূত্র, আমরা জানি প্রান্তীয় প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান মধ্যপদদ্বয়ের পদদ্বয়ের গুণফল। তো এখানে প্রান্তীয় পদদ্বয়ের গুণফল কি আছে? এখানে আছে পঁচিশ গুণিত পনেরো সমান এটা তিরিশ গুণিত বারো। এবার এইটাকে যদি আমরা গুণ করি তো কি হবে? পনেরোকে পনেরো তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তরের পাঁচ হাতে থাকলো সাত, পনেরো দুনো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এখানে তিনশো পঁচাত্তর সমান এটাকে গুণ করলে তিন বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ আর একটা শূন্য, তিনশো ষাট, এটা সমান নয়। অতএব আমরা এখানে লিখতে পারি পঁচিশ, ত্রিশ, বারো ও পনেরো সংখ্যাগুলি গুলি সমানুপাতি নয়। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগের অঙ্কটা কি বলেছে? তিন দাগের অঙ্কটা আছে পাঁচ, সাত, পঁচিশ, পঁয়ত্রিশ। আবার আমরা লিখব এখানে আমরা জানি, আমরা জানি সূত্রটা লিখব প্রাণ প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান মধ্যপদদ্বয়ের গুণফল। তো এখানে প্রান্তীয় পদ কি কি আছে? পাঁচ গুণিত পঁয়ত্রিশ সমান মধ্যপদ আছে সাত গুণিত পঁচিশ। তো এই দুটা যদি আমরা গুণ করি, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, তিন পাঁচে পনেরো, ষোলো, সতেরো, আর এটা হবে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, আর হাতে থাকলো দুই, সাত দুনে চোদ্দো, পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, সাত দুনে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এটা সমান হলো পাঁচ অনুপাত সাত সমান পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। অতএব পাঁচ অনুপাত সাত সমানুপাত পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। অতএব আমরা এখানে লিখতে পারি পাঁচ, সাত, পঁচিশ ও পঁয়ত্রিশ সংখ্যাগুলি গুলি সমানুপাতে আছে। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। চার দাগের অঙ্কটা কি আছে এখানে? চার দাগের অঙ্কটা আছে চার, দশ, তিরিশ, আঠারো। এখানে লিখব আমরা জানি, আমরা জানি প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান মধ্য পদদ্বয়ের গুণফল। এখানে প্রান্তীয় পদ দুটা কি কি আছে? প্রান্তীয় পদ দুটা হচ্ছে চার আর আঠারো। চার গুণিত আঠারো সমান মধ্যপদ হচ্ছে দশ গুণিত তিরিশ।
এবার এটাকে যদি আমরা গুণ করি চার আঠারো বাহাত্তর, আর এটা হবে তিরিশ দশে তিনশো। তো এটা সমান হচ্ছে না, অতএব আমরা এখানে লিখতে পারি চার দশ তিরিশ ও আঠারো সংখ্যাগুলি সংখ্যাগুলি সমানুপাতি নয়। এইবার আমরা করব পাঁচ দাগেরটা। পাঁচ দাগেরটা কত আছে? পাঁচ দশ ষোলো কুড়ি। আবার এখানে লিখব আমরা জানি আমরা জানি প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান মধ্যপদ দ্বয়ের গুণফল। তো এখানে প্রান্তীয় পদ দুটা হচ্ছে পাঁচ গুণিত কুড়ি সমান মধ্যপদ হচ্ছে দশ গুণিত ষোলো সমান এটা হবে পাঁচ দুনে দশ একশো সমান এটা হবে ষোলো দশে একশো ষাট। তো এটা সমান নয়, অতএব আমরা লিখতে পারি পাঁচ দশ ষোলো ও কুড়ি সংখ্যাগুলি গুলি সমানুপাতি নয় পাতি নয়। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব ছয় দাগের অঙ্কটা। ছয় দাগেরটা কি আছে? নয় পনেরো আঠারো তিরিশ। আবার এখানে লিখব আমরা জানি আমরা জানি প্রান্তীয় পদদ্বয়ের গুণফল সমান মধ্যপদ দ্বয়ের গুণফল। তো এখানে প্রান্তীয় পদ দুটা কি কি? নয় গুণিত তিরিশ সমান মধ্যপদ হচ্ছে পনেরো গুণিত আঠারো। এবার এটাকে যদি গুণ করি ন গুণ আঠারো তিন নং সাতাশ, দুশো সত্তর, আর এটাকে গুণ করলে হবে দুশো সত্তর। তো এটা সমান হচ্ছে, তো নয় অনুপাত পনেরো সমান আঠারো অনুপাত তিরিশ। অতএব নয় অনুপাত পনেরো সমানুপাত আঠারো অনুপাত তিরিশ। অতএব নয়, পনেরো, আঠারো ও তিরিশ সংখ্যাগুলি গুলি সমানুপাতে আছে পাতে আছে। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দেখো আমি খাতাতে লিখে রেখেছি। এখানে বলছে আটজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, হিসাব করে দেখি দশজন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। তো এখানে অ্যান্সারটা আমরা করছি। তো এখানে প্রথমে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার একদিকে লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা এটা হবে জন, আর একদিকে লিখব সময়, সময় দিন। এখানে আটজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, তো আটজন লোক পনেরো দিনে করতে পারে, তো বলেছে দশজন লোক ওই কাজটি কত দিনে করবে, তো দশজন লোক কত দিনে করবে, এখানে ধরি এক্স। এবার সম্পর্কটা আমরা লিখব, সম্পর্ক।
লোক সংখ্যার সঙ্গে লোক সংখ্যা, এখানে আট ছিল দশ হয়ে গেছে, তো লোক সংখ্যা কী হয়েছে? বেড়ে গেছে। লোক সংখ্যা বাড়লে সময় হিসাব করে দেখি দশজন লোক ওই কাজটি কতদিনে করবে। যদি লোক সংখ্যা বেড়ে যায় তো কম দিন লাগবে, সময় কম লাগবে। অর্থাৎ যদি একটা কমে এবং একটা বাড়ে তো এটা হবে ব্যস্ত সম্পর্ক, আর যদি দুটাই কমে এবং দুটাই বাড়ে তখন সেটা হবে সরল সম্পর্ক। তো এখানে একটা লোক সংখ্যা বাড়লে সময় কম লাগবে, তো এখানে অর্থাৎ লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সমানুপাতে আছে। এখানে লিখব লোক সংখ্যা লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে। তো এবার এখানে সমানুপাতটা কি হবে? অতএব সমানুপাতটা হবে দশ অনুপাত আট সমানুপাত পনেরো অনুপাত এক্স, বা এটাকে আমরা লিখতে পারি দশ বাই আট সমান পনেরো বাই এক্স, বা এটাকে আমরা লিখতে পারি কোনাকুনি যদি গুণ করি তো এটা হয়ে যাবে দশ এক্স সমান এটা পনেরো গুণিত আট, বা এখানে এক্স সমান কত হবে পনেরো গুণিত আট বাই দশ। এটা যদি পাঁচ দিয়ে কাটি তিন পাঁচে পনেরো, পাঁচ দুনে দশ, এটা দুই দিয়ে কাটলে চার দুনে আট। অতএব আমরা এক্স সমান পেলাম তিন চারে বারো। অতএব এখানে উত্তরটা আমরা লিখব এবার দেখি দশজন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে। এখানে লিখব দশজন লোক ওই কাজটি বারো দিনে করতে পারবে।
এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। দেখো এখানে তিন দাগের অঙ্কটা কি বলেছে, কিছু পরিমাণ খাদ্যে দশজন লোকের কুড়ি দিন চলে, হিসাব করে দেখি ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে। তো এখানে আমরা অ্যান্সারটা করব দুই দাগের অ্যান্সারের মতো। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো হলো একদিকে লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা এইটা হবে জন, আর এইদিকে হবে সময়, এইটা হবে দিন। বারো জন লোকের ওই একটা পরিমাণ খাদ্য কুড়ি দিন চলবে। তো বলেছে হিসাব করে দেখি চল্লিশ জন লোকের খাবার কত দিনে চলবে, এখানে ধরি এক্স। তো এবার আমরা এখানে সম্পর্কটা লিখব, সম্পর্ক। তো লোক সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাদ্য কম দিন চলবে, তো এখানে লিখব লোক সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাদ্যে কম দিন চলবে, অর্থাৎ অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে। অতএব সমানুপাতটা কি হবে, চল্লিশ অনুপাত বারো সমানুপাত কুড়ি অনুপাত এক্স, বা এটাকে আমরা এবার লিখব চল্লিশ অনুপাত বারো সমান কুড়ি অনুপাত এক্স।
বা এইটাকে আমরা লিখতে পারি চল্লিশ বাই বারো সমান কুড়ি বাই এক্স। এবার বা আমরা যদি এটাকে কোনাকুনি গুণ করি তো এটা হবে চল্লিশ এক্স সমান কুড়ি গুণিত বারো, বা এক্স সমান হবে কুড়ি গুণিত বারো বাই নিচে চল্লিশ। এটা শূন্য, এটা শূন্য কাটলো, এটা দুই দিয়ে দু দুনে চার, এটা ছ দুনে বারো। তো অতএব এক্স সমান আমরা পেলাম ছয়। তো এখানে হবে অতএব ওই খাদ্যে ওই খাদ্যে চল্লিশ জন লোকের ছয় দিন চলবে। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব চার দাগের অঙ্কটা। দেখো এখানে চার দাগের অঙ্কটা কি বলেছে, বলছে অরুণবাবু তার কৃষি জমিতে ষোলোটি লাঙ্গল দিয়ে দশ দিনে সব জমি চাষ করিয়েছেন। ওই সব জমি আট দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙ্গল দরকার হিসাব করে লিখি। তো এবার এখানে অঙ্কটা আমরা করছি, দেখো অ্যান্সার এখানে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এইদিকে লিখব সময় দিন, এদিকে লিখব লাঙলের লাঙল সংখ্যা, এইটা হবে টি। দশ দিনে ষোলোটি লাং লাঙল লাগছে, তো আট দিনে কটা লাগবে আমাদেরকে বের করতে হবে। এখানে ধরি এক্স। এবার সম্পর্কটা লিখব আমরা, সম্পর্ক।
সময় কমলে সময় কমলে লাঙল বেশি লাগবে, অর্থাৎ সময় ও লাঙল সংখ্যা সংখ্যা ব্যস্ত সমানুপাতে আছে। তো এখানে সমানুপাতটা কি হবে? সমানুপাতটা হবে আট অনুপাত দশ সমানুপাত ষোলো অনুপাত এক্স, বা এটাকে আমরা লিখতে পারি আট অনুপাত দশ সমান ষোলো অনুপাত এক্স, বা এটাকে আমরা লিখতে পারি আট বাই দশ সমান ষোলো বাই এক্স। এবার এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি তো এটা আটের সঙ্গে এক্স, আট এক্স সমান এটা হবে ষোলো ইন্টু দশ। এবার বা এক্স সমান কত হবে? ষোলো ইন্টু দশ বাই আট, এটা আট দিয়ে আট দুনে ষোলো, অতএব এক্স সমান পেলাম আমরা দশ দুনে কুড়ি। তো এখানে অ্যান্সারটা হবে অতএব ওই সব ওই সব জমি আট দিনে চাষ করতে চাইলে কুড়িটি লাঙল দরকার। এইটাই হয়ে গেল অ্যান্সার।